সিনারসেল না?
হ্যাঁ, সিনারসেলের নাম।
এটা কত করে?
সিনারসেল প্রতিদিন খায় বিশ গ্রাম করে। এটা হচ্ছে গরুগুলো গরমে জিহ্বা বের করবে না, গরু গরু লালাবে না, গরু হাঁপাবে না। এই জন্য পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা সপ্তাহে তিন দিন, তার মানে একদিন অন্তর অন্তর বা দুই দিন অন্তর অন্তর আমরা গরম ভেদে এই স্যালাইনগুলো খাওয়াচ্ছি।
এটা একটু উপস্থাপনা করে দাও সামনে।
এটা হচ্ছে ভেট স্যালাইন, মানে হচ্ছে গবাদি পশুর ওরাল স্যালাইন। এই যে পর্যাপ্ত গরম পড়তেছে, তাপমাত্রা হচ্ছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। এখন গরু যাতে স্টক না করে, গরু যাতে সমস্যা না হয়, সমস্যা নাই। দেই মইনুল দে তো প্যাকেটেরও। এই ভেট স্যালাইন খুব কার্যকরী। এই দেখেন মইনুল, এক এই হাফ বালতি পানি অনেক তো। নাম হচ্ছে বার্গা ফেট, এটা হচ্ছে ডক্টরসের মাল। হ্যাঁ, এটা প্রতিদিন একটা গরু খায় সত্তর গ্রাম করে। আচ্ছা, দুই বেলায় খাওয়ায় একশো গ্রাম বা একশো বিশ গ্রাম গরু বেঁধে। গরু যদি বড় হয় তাহলে পরিমাণে বেশি খাওয়ায়। লাল প্যাকেট
এটা কয় গ্রাম করে? সত্তর গ্রাম করে এক একটারে প্রতিদিন।
এক এক বেলায় সত্তর গ্রাম, দুই বেলায় গরু যদি বড় হয় দুই বেলায় খায় একশো তিরিশ গ্রাম, আর গরু যদি ছোট হয় পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে খায় হচ্ছে একশো গ্রাম। ওই যে দুই বস্তার মাঝে, দুই বস্তার মাঝে দেখ লাল প্যাকেটটা দে, সিনারসেল। হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা দে।
সিনারসেল না?
হ্যাঁ, সিনারসেলের নাম।
এটা কত করে?
সিনারসেল প্রতিদিন খায় বিশ গ্রাম করে। এটা হচ্ছে গ্রাম বাংলা যাকে আমরা ছাতু বলি, দেখেন ছাতুর মতো দেওয়া যায়, গমের ছাতু, গ্রামটাও ভালো। এটা দিলে পরে গরুর রুচি ভালো থাকে, গরুর ওজন বৃদ্ধি পায়, গরু সুস্থ থাকে। এই গরমের ভিতর ফ্যাটটা খুব দ্রুত গরমে ছয়টা গরু ধরেন এই এক বেলা ছয় কেজি খাওয়াবো, আর রাতে খাবো ছয় কেজি। দুই তিন চার
আচ্ছা, তার এক কেজি না?
পাঁচ হুম ছয়। উন্নত মানের মিক্সার বসিয়ে দিতে পারে। এগুলো খাওয়া হচ্ছে এক একটারে তিনশো গ্রাম করে। তারপরে এগুলো ভাজায় এই ভুসিটা বাহান্ন টাকা কেজি যাচ্ছে, উন্নত মানে বেশি খালি পাতলা পায়খানা হয়ে যাবে। খাবারের মনে দেখছেন কি হয়েছে? তোরা খাওয়া যায় না? দাদা জিঙ্কের বোতলটা দে তো, মইনুল জিঙ্কটা দে তো। জিঙ্কের ভিতরে ভালো, এটা মানে স্কেপ নাকি পপুলার। দাদা প্রতিদিন একশো গ্রাম করে জিঙ্ক খাতে হবে, মাসে দশ দিন।
প্রতিদিন একশো গ্রাম করে মাসে দশ দিন এই স্লো জিঙ্ক খাওয়াতে হবে।
জিঙ্ক খাওয়ার উপকার হলো জিঙ্ক খালি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে আর গরু তেল তেলে থাকে, তো মানে মুখে রুচি আসে। এই খাবারে তিনটে কাজ করে। দাও লাগবে কিছু।
এটার কি কি আছে?
এর ভিতরে আছে হলো ভুট্টা ভাঙা, গম ভাঙা, খেসারি ভাঙা, আর আছে খোল, আছে আছে ধানের কুড়ি, আর আছে লবণ। এগুলো মিক্সার করা। বিরান দাঁড়িয়ে গেছে রে। পরিষ্কার পানির একটা গুরুত্ব আছে। খাবারটা বড় তো। দাঁড়া, ক্যামেরা ধরে না।
ধরে ধরবান এখানে।
এই যে এই খাবারটা ডালো।